এখানে আমি একটা কথা বলে রাখি, আপনারা তো দেখলেন যে আমি আমার একটা পেন্ডিং ছিল, এখন রিফ্রেশ করার সুযোগ দিয়েছে। সেই ক্ষেত্রে আপনি চাইলে এটাকে আপনি মিডিয়াম এবং মোটরসাইকেল অথবা হেভি মোটরসাইকেল অ্যাড করতে পারবেন এবং আপনি চাইলে কারেকশনও করতে পারবেন। যাদের লাইসেন্সের সাথে এবং এনআইডির সাথে নামের মিল নাই, বাবার নাম মিল নাই, মায়ের নাম মিল নাই, ব্লাড গ্রুপ মিল নাই, কিংবা জন্ম তারিখ মিল নাই, অথবা প্রেজেন্ট অ্যাড্রেস কিংবা পার্মানেন্ট অ্যাড্রেস, এই দুইটার যে কোনো একটা মিল নাই অথবা দুইটাই মিল নাই, আপনাকে এটা সরকার সুযোগ করে দিয়েছে, আপনি কারেকশন করতে পারবেন এবং ভেহিকেল ক্লাস অডিয়েশন এটাও আপনি চাইলে করতে পারবেন। তাহলে আপনারা দেখতে থাকুন আমি কিভাবে করি। বাবার নামটা একটু কালেকশন করার প্রয়োজন আছে নাই, মায়ের নামটা আছে, সেক্ষেত্রে আমি মায়ের নামটা ক্লিক করলাম। এখানে মোসাম্মদ নাই, বাট এনআইডিতে কিন্তু মোসাম্মদ আছে। আপনার যা যা প্রয়োজন আপনি সেটা সেটা করতে পারবেন, যেটা প্রয়োজন নাই সেগুলি আমি টিক চিহ্ন দিলাম না, এবং এগুলি আপনাকে ইংলিশে লিখে দিতে হবে। আমি অ্যাড্রেসটা ঠিক করে দিয়েছি। এবার আমি একটু চেক করে নিলাম যে কোথাও কোনো প্রবলেম আছে কিনা। এবার আমি নিশ্চিত করুন এখানে ক্লিক করলাম। এবার কি হলো, আমার কারেকশন হয়ে গেল। এবার আমি যাবো ভেহিকেল অ্যাডিশন, এই যে নতুন যানবাহনের ক্লাস যোগ করতে এখানে ক্লিক করুন, আমি এখানে ক্লিক করলাম। এবার আমার নাই কি, আমার শুধু লাইট আছে, দেখেন এই জন্য লাইটটা কিন্তু ডুবে আছে, বাট মোটরসাইকেল আমি দিতে পারবো, মিডিয়াম দিতে পারবো, হেভি দিতে পারবো, থ্রি হুইলার দিতে পারবো। সেই ক্ষেত্রে আমি কিন্তু এখানে তিনটে জিনিস দিতে পারবো, মিডিয়াম, হেভি, থ্রি হুইলার, আমি তিনটে জিনিস দিতে পারবো আমি যেটা চাই। মোটরসাইকেল তো আমি দিতে পারবোই, দেন মিডিয়াম, হেভি অথবা থ্রি হুইলার, এই তিনটের যে কোনো একটা আমি চুজ করে নিতে পারবো। আমি মোটরসাইকেলটা যোগ করলাম, দেন আমি চান্স যখন পেয়েছি, চান্স পেয়েছি আমি হেভি দিয়ে দিলাম। এবার আমি নিশ্চিত করুন। এবার আমাকে কি কি দিতে হবে সেটা একটু দেখে নেন। জাতীয় পরিচয়পত্র সংযুক্ত করুন, বিদ্যমান ড্রাইভিং লাইসেন্স, মেডিকেল সার্টিফিকেট এবং ইউটিলিটি বিল। ইউটিলিটি বিল মানে হচ্ছে টেলিফোন বিল এবং অথবা ইলেকট্রিসিটি বিল অথবা আপনার পানির বিল। এই তিনটে জিনিসের যে কোনো একটা আপনি চাইলে এখানে দিতে পারবেন। লেখাই আছে ইউটিলিটি বিল সংযুক্ত করুন, গ্যাস, বিদ্যুৎ ও আসা, যেটা দেন, আর সাথে এগুলো আপনারা দিবেন। তারপর এখানে স্মার্ট কার্ডের ঠিকানা ডাকযোগে, স্মার্ট কার্ড আপনাকে ডাকযোগে পাঠানো হবে, সেই ঠিকানাটা আপনি এখানে যেটা দিবেন সেটাই তারা নিবে এবং ওই ঠিকানায় গিয়ে আপনাকে ফোন করে আপনার লাইসেন্স পৌঁছে দিবে। তাহলে আমি এখন কি কি করতেছি আপনারা একটু দেখুন, দেখতে থাকুন, তাহলে আপনারা নিজেরাই করতে পারবেন। এই কথাটা আমি আবারও বললাম। আমি আগেই সব কিছু আমার ডেস্কটপে রেখে দিয়েছি আমার সুবিধার্থে, সেক্ষেত্রে আমি একটা একটা এখানে দিয়ে দিব। যেমন আমি এখন জাতীয় পরিচয়পত্র দিব, আমি জাতীয় পরিচয়পত্র দিয়ে দিলাম। তারপরে আমার ড্রাইভিং লাইসেন্স সেটাও আমি দিয়ে দিয়েছি। তারপর আমার মেডিকেল সার্টিফিকেট চেয়েছে, এটা আমি ডাক্তার থেকে মেডিকেল সার্টিফিকেটটা করিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখানে দেখেন একটা অপশন, যেগুলো লাল চিহ্ন আছে সেগুলো আপনাকে ডেফিনেটলি পূরণ করতেই হবে। আর এখানে দেওয়া আছে দেখেন ডোপ টেস্ট রিপোর্ট ফাইল সংযুক্ত করুন। এই ডোপ টেস্টটা আপনি যেদিন পরীক্ষা দিবেন তারপরের দিন ডোপ টেস্ট করবেন, তারপরের দিন করে দিবেন, সবচেয়ে বেটার। তা না হলে আপনি তার আগের দিন ডোপ টেস্ট করবেন, পরীক্ষা দিবেন, তারপরে এটা আপনি দিয়ে দিবেন পরীক্ষা পাস করার পরে, তাহলে সবচেয়ে ভালো হয়। এখন আমি ইউটিলিটি বিল দিয়ে দিচ্ছি আর ডোপ টেস্টটা আমার বাকি থাকলো। এবার আমি ইউটিলিটি বিলটা দিয়ে দিলাম। এবার আমাকে যেতে হবে সংরক্ষণে। আমি এবার সংরক্ষণ করুন এটাতে ক্লিক করব। দেখেন এখানে লেখা আছে professional driving licence renewal application saved successfully. তারা আমার এই যে রিনিউয়াল যে আমি আবেদন করেছি তারা এটা সেভ করে নিয়েছে, এটা আমার সাকসেসফুল হয়েছে। এখন আমাকে কি করতে হবে, আমাকে পেমেন্ট দিতে হবে। এবার আমি সংরক্ষণ করে রাখতে চাইলে সেটাও রাখতে পারবো যে আমি পরে পেমেন্ট দিব, আর অনলাইন ফি চাইলে আমি এখনই জমা দিয়ে দিতে পারবো। সো আমি এখন জমা দিব, আমি অনলাইন ফি এখনই জমা দিয়ে দিচ্ছি। আমার দেখেন কত টাকা আসবে সেটাও কিন্তু এখানে দেখিয়েছে। ফি জমা দিন, আমি ফি জমা দিতে ক্লিক করলাম। আমি এখানে বেশ কয়েকটা অপশন আছে, আপনি কীভাবে কীভাবে দিতে চান। তো আমি বিকাশের মাধ্যমে দিব, এটাই আমার কাছে ইজি। আমি বিকাশের মাধ্যমে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। ভেরিফিকেশন কোড দিয়ে দিলাম। এবার পিন নাম্বার, ওকে। দেখেন এখানে আমাকে যে print competency test admit card, এখানে হিয়ার আপনি, আমি যদি চাই আমি মানি রিসিটও বের করতে পারবো আর আমি অ্যাডমিট কার্ড বের করব। তাহলে আমি এখানে ক্লিক করব। আমি এখানে অ্যাডমিট কার্ডে ক্লিক করলাম। দেখেন এখানে আমাকে অ্যাডমিট কার্ড দিয়ে দিয়েছে। আমি এখানে আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, আমার লার্নার কার্ড আসবে দুইটা, দুইটা লার্নার কার্ড আসবে, একটা অ্যাডমিট কার্ড আর একটা হচ্ছে লার্নার কার্ড। লার্নার কার্ডটা হচ্ছে এখন অ্যাডমিট কার্ডটা হচ্ছে আমার যেটা ছিল সেটা আমাকে আগে শেষ করতে হবে। শেষ করার পরে তারপর আমার যখন আর একটা লার্নার কার্ড তারা দিবে, সেই লার্নার কার্ডটা কিন্তু ওই ডেট অনুযায়ী আমাকে গিয়ে আবার পরীক্ষা দিতে হবে। আপনারা যদি আমার প্রত্যেকটা ভিডিও দেখতে চান এবং নেক্সট ভিডিও যদি আপনারা দেখতে চান, তাহলে কিভাবে ওনারশিপ ট্রান্সফার করা যায় সেই নিয়ে আমার একটা গুরুত্বপূর্ণ ভিডিও থাকবে। যেমন অনেকের যার গাড়ি তিনি মারা গেছেন, এখন তার ছেলে মেয়ে কিভাবে এই গাড়িটা যার কাছে বিক্রি করেছেন তাকে কিভাবে হস্তান্তর করবেন, এই নিয়ে আমার গুরুত্বপূর্ণ ভিডিও থাকবে। তাই সেই ভিডিওটি যদি মিস করতে না চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। নতুন কোনো আপডেট দেওয়ার আগেই সবার আগে আপনার কাছে পৌঁছাবে।